সাংবাদিক না সাংঘাতিক মাসুদ কামাল, এই বাস্টার্ডের বাচ্চা আওয়ামী লীগের 15 বছরে কোনো হ্যারাসমেন্টের শিকার হয় নাই, আরাম আয়েশে ছিল, দালালি করছে। এখন সে আওয়ামী লীগ টকশোতে আওয়ামী লীগের বিগত এই 15 বছরের গুম, খুন, হত্যা, গণহত্যা, লুটপাট এগুলোকে এমনভাবে নর্মালাইজ করতেছে, মনে হয় যে শেখ হাসিনা ফেরেস্তা, আওয়ামী লীগ ফেরেস্তা। কেন করতেছে? শেখ হাসিনা যে বিগত সরকারের আমলে টাকাগুলো লুটপাট করছে, এগুলো দিয়ে এখন এদেরকে পুতুলের মতো করে কথা বলাইতেছে। টাকার কাছে বিক্রি হয়ে গেছে এরা, কত বড় দালালেরা। টকশোতে কথা বলতেছে এগুলো, আপনারা তো এগুলো টকশোগুলো দেখতেছেন। ইউনুস খারাপ, ইউনুস এই সেই, মানে এখন মনে হচ্ছে 10 মাসে ইউনুস হাসিনার চেয়ে খারাপ হয়ে গেছে। এগুলা সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা যেটা ডিজিএফআই, ডিজিএফআই এর মাধ্যমে কনভিন্স হয়ে আওয়ামী লীগের পক্ষে, ইন্ডিয়ার পক্ষে এরা কথা বলতেছে। এই দালালগুলোকে শায়েস্তা করতে হবে। মব বলে কোনো কথা নাই, জনরোষ। বিগত 15 বছরে কত হাজার মব দেখছি আমরা, সেগুলোর বিরুদ্ধে কথা বলে নাই। এখন এরা মব নিয়ে এত হাউকাউ চিল্লাচিল্লি।